হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য great opportunity, golden opportunity. So আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন, হন্ডা কোম্পানির নাম তো অনেকেই আপনারা শুনছেন। সো এই কোম্পানিতে আপনার কর্মী নিয়োগ, তাছাড়া আমার পুরুষ, তাছাড়া এখানে পুরুষ ও মহিলা উভয় অ্যাপ্লাই করতে পারবেন, ভাই এবং বোনেরা আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অভিজ্ঞতা যাদের নেই তারা এখানে আপনাদের জন্য কাজ করার সুযোগ। সো আমি মনে করি ফ্রেশার যারা আছো আপনারা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা যদি নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে চান তাহলে আপনারা এখানে কাজ করে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনাদের সঙ্গে সঙ্গে পায়। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা, জব অ্যালার্ট চাকরি বিজ্ঞপ্তি LOVNISH HONDA, যেটা আপনার করিমগঞ্জের। সো করিমগঞ্জ থেকে এটা জব ভ্যাকেন্সিটা LOVNISH HONDA। এখানে বিভিন্ন ধরনের পদে চাকরি আছে। ফার্স্ট অফ অল যেটা আপনার হলো সেলস ম্যানেজার, সেকেন্ড হলো আপনার সেলস এক্সিকিউটিভ, 3 নম্বর আপনার হলো সার্ভিস ম্যানেজার, তাছাড়া 4 নম্বর যেটা কল সেন্টার এক্সিকিউটিভ, এখানে বোনরা যারা আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো আপনার 5 নম্বর হলো সার্ভিস অ্যাডভাইজার, 6 নম্বর হলো ফ্লোর অ্যাডভাইজার, 7 নম্বর যেটা ভ্যাকেন্সি এটা হলো আপনার টেকনিশিয়ান। সো বিভিন্ন ধরনের পোস্ট আছে এইখানে আপনারা দেখতে পারবা। Both male and female can apply, পুরুষ ও মহিলা আপনারা ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। এগুলা ভালো একটা জব ভ্যাকেন্সি আছে আপনাদের জন্য, ভালো অপরচুনিটি। ডকুমেন্ট রিকোয়ার্ড আপনারা কী কী এখানে দরকার পড়বো। সো লাস্ট যেটা স্যালারি স্লিপ আছে, আপনি যদি কাজ করে থাকুন, আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে, তো আপনি যেটা আগে লাস্ট যেটা আপনি যেখানে কাজ করে আইছেন ওই জায়গায় আপনার স্যালারি স্লিপটা লাগবো। তাছাড়া এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনি যে কোম্পানিতে আগে কাজ করছেন ওই কোম্পানির একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবো। তাছাড়া আপনার হলো লাস্ট কোয়ালিফিকেশন ডিটেলস, আপনার যেটা লাস্ট আপনার যেটা মানে পড়াশোনা যেটা আপনার সার্টিফিকেট আছে, আইএস যেটা আপনার কোয়ালিফিকেশন, এটা আপনার এখানে কোয়ালিফিকেশন যেটা ডিটেলস আছে, সার্টিফিকেট আছে, এটা লাগবো। আপনার যেটা এই যে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরও আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সো বন্ধুরা, এখানে আপনার ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আপনারা কল করিয়া আপনারা যোগাযোগ করতে পারবা আপনারা। সো LOVNISH HONDA আপনারা ফোন নম্বর দেখতে পারবা 6003432505। তাছাড়া আরেকটা নম্বর দেওয়া আছে 6200835933। এই নম্বরে ফোন করে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। তাছাড়া আপনারা যদি কিছু ইনফরমেশন জানতে হয় আপনারা এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবা।
এটা অ্যাড্রেসটা দেখতে হবে আপনারা, Honda showroom অপোসাইডে হলো জ্যোতি মোটর, জ্যোতি মোটরস এটা ঠিক অপোসাইডে আপনার পাথারকান্দি রুট, করিমগঞ্জ। সো ভালো একটা জব ভ্যাকেন্সি আছে আপনাদের জন্য, ফ্রেশারদের জন্য কাজ করার সুযোগ আছে, আপনারা এটা মিস করবে না, অ্যাপ্লাই করবা। তো এইটাই আসলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।